সমুদ্রে আসলে কেন ভালো লাগে তার একটা অপরূপ উদাহরণ আজকে আমি আপনাদের দেখাবো। ঠিক একটু দূরেই দেখেন একটা রংধনু দেখা যাচ্ছে। এই যে আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন, রংধনুটা যদিও মেঘে ঢাকা, এখনও অত বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে না, তবুও আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আমার ফোনের মাঝামাঝি অংশে এই যে রংধনুটা, যারা দেখতে পেরেছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি যখন বাসায় থাকি ভাই, এখন যেহেতু পরিবেশ পরিস্থিতি সব কিছুই পাল্টিয়ে যাচ্ছে, তো বাসায় থাকা অবস্থায় এই রংধনু লাস্ট কবে দেখেছিলাম এটা আমার এখনও ভালো মনে পড়ে না। খুব রেয়ারলি এইগুলো দেখা যায়, যেহেতু এখন বাসা বাড়ি অনেক বেশি আর ওপেন স্পেস খুব কমই দেখা যায়। তো যেহেতু ওপেন স্পেস এই দালান কোঠা বেশি, এইগুলোর জন্য এই রংধনু উঠলেও সেগুলোকে চোখে পড়ে না। আমার এখানে আল্লাহর যে অপরূপ সৃষ্টি, যেটা দেখে আপনারা অবশ্যই আল্লাহর শুকরিয়া করবেন, সেটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই দিকের অবস্থা দেখতে পাচ্ছেন, মেঘগুলো কত সুন্দর। আর ঠিক এইদিকে।